হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর সাড়ে তিনটে, চারটে বাজতে দশ মিনিট বাকি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি। তো হচ্ছে হলো সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে তো দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো ভিডিওটা আপলোডে বসালাম। ভিডিওটা আপলোডে বসিয়ে এদিকে তোমার হচ্ছে হলো ভাত বসালাম। তারপরে হচ্ছে হলো আলু ভাজা হলো, ডাল হলো, আর হচ্ছে হলো তোমার সবজি তেমন কিছু ছিল না, তার জন্য সবজিওয়ালা আসলো পাড়াতে, তো একটা কলমি শাক নিলাম। তো কলমি শাকটা ভাজা করলাম। তারপরে হচ্ছে হলো তোমার রান্না হয়ে গেছিলো তোমার সাড়ে নটার মধ্যে এগুলো হয়ে গেছিলো। তারপরে ওই সাড়ে দশটা এগারোটার দিকে বাবা আসলো, বাবা মাছ নিয়ে এসেছিলো, ভোলা মাছ। তারপরে হচ্ছে হলো তোমার তা দিই যখন দেখলাম মাছ ধোয়া হয়নি, ভাবলাম তাহলে খাওয়া দাওয়াটা করে নিই আগে, তো তার জন্যে খেয়ে নিলাম। তো খেলাম হচ্ছে হলো ভাত, ডাল আর আলু ভাজা। খাওয়া দাওয়া করে তারপরে সাড়ে এগারোটার দিকে আবার রান্না করতে এসেছিলাম। মাছগুলো ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে এমনি প্লেন আদা জিরে বাটা দিয়ে ঝোল করলাম। করে তারপরে হচ্ছে হলো দোকানে ছিলাম, এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেলাম বাজার, দোকানের মাল নিয়ে আসলাম। মাল নিয়ে বাড়ি আসলাম তখন বাজে হচ্ছে হলো তোমার ওই তিনটে দশ পনেরো নাগাদ। তো এসে তারপরে একটু রেস্ট নিয়ে বসে, মানে ওই গরম ঘাম গায়ে তো আর চান করতে যাওয়া যায় না, ওর জন্য একটু বসেছিলাম। তারপরে চান করতে গেলাম। চান করে এসে ঠাকুর পুজো দিলাম। ঠাকুর পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, হ্যাঁ হচ্ছে কলমি শাক ভাজা আর হচ্ছে মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করেই ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেব। তারপরে আবার দোকানে যাওয়া আছে, দোকানে গিয়ে মাল গুছানোর ব্যাপার আছে, ঠিক আছে। তো হচ্ছে ব্লগটাও স্টার্ট করা হয়নি, তার জন্য আজকে সকাল থেকে ইচ্ছা করেই আর ব্লগ স্টার্ট করিনি। আসলে আমিও ভাবলাম যে তোমাদেরও প্রত্যেক দিন একই জিনিস দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাও, ওর জন্য আজকে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তার জন্যই বলে দিলাম, ঠিক আছে। তো এই যে ব্লগটা ওখানে স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, বাকিটা দিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে। আর আজকে কিন্তু ভালো গরম আছে, আর রোদ বাইরে পুরো খাকা রোদ, একদম পুরো বৃষ্টি হয়নি। কালকেও তো সারাদিন মেঘ করলো, মেঘ যেই করছে হাওয়া দিচ্ছে, বৃষ্টি মেঘটা কেটে যাচ্ছে, আর বৃষ্টি হয়নি। আজকে তো পুরো সকাল থেকেই রোদ রোদ, মাঝে মাঝে একটু মেঘ মেঘ করছে কিন্তু বৃষ্টি হয়নি, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পৌনে ছটা মতো। তো এখন ও শুয়েছিলাম, এই যে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব। আর এখন একটু বেলা করেই উঠি, হচ্ছে হলো তোমার বিকেলে দোকানটা একটু বেলা করেই খুলি, এখন যেহেতু হচ্ছে হলো তোমার বেলাটা অনেকটাই বড় আছে এখন, ওর জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই দুপুরে এসেছিলাম, ও না বিকেলে দোকানে যাওয়ার আগে এসেছিলাম না, হ্যাঁ হ্যাঁ বিকেলে দোকানে যাওয়ার আগে এসেছিলাম, তারপরে আর আসিনি। তারপরে তো হচ্ছে হলো তোমার বিকেলে দোকানে গেলাম, দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল এনেছিলাম, তোমাদেরকে তো বললামই। তো মালগুলো গোছালাম, দোকানের মাল টাল গুছিয়ে সব কাজ কমপ্লিট করে তারপরে ওই যে সাড়ে ছটার দিকে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দিদি চা দিতে যায়নি, আমিই চা নিয়ে গেছিলাম। কারণ হচ্ছে হলো তোমার আমাদের ওই যে ওইখান থেকে যে ভিত কাটছে তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো ভিতের ওই জায়গাটা এখন হচ্ছে হলো তোমার যেইখানটা দিয়ে আমরা চলাফেরা করি সেই জায়গাটাও কেটেছে। এবার হচ্ছে হলো ওইখান দিয়ে অন্ধকার, চারিদিকে ওরকম খানাখন্দ, ও যে অসুবিধা হবে হয়তো যেতে, ওর জন্য আমি বললাম তুই চাটা করে আমাকে ডাকবি, আমি এসে নিয়ে যাব। তো দিদি ডেকেছিলো, আমি তারপরে গিয়ে চাটা নিয়ে আসলাম ওখান থেকে। চাটা নিয়ে মানে ঘর থেকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তারপরে চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খাইনি, শুধু চাই খেয়েছিল। আজকে পেটটা ভরা ভরা ছিল, ওর জন্যে আর বিস্কুটটা খাইনি, শুধু চাই খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে সাড়ে দশটার দিকে দোকান বন্ধ করলাম, করে তারপরে এই যে ঘরে আসলাম, ঠিক আছে। আর তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে আজকে যেহেতু তোমার হচ্ছে হলো তো মাছের ঝোল, হচ্ছে হলো মাছ ছিল না, মানে মাছ বাবা যেহেতু দুপুরের মতনই এনেছিল, তো রাতে আর মাছ ছিল না, তার জন্য তরকা রুটি অর্ডার করেছিলাম। বাবা তো দুধ ভাত খাবে, আর হচ্ছে হলো তোমার মা তো মাছের ঝোলের একটা মাছ ছিল এক্সট্রা, তো সেটা দিয়ে মা রাতে খেয়েছে। মাও রাতে মাছ খেতে চায় না, আমরা কেউই মাছ খেতে চাই না রাতে, জানো তো। এবার ওর জন্যতে বাবাকে বলে বলে বারণ করে করে এখন আর আনে না। আগে তো তাও আনতো, ওই যে নষ্ট হয় দেখে, এখন আর আনা বন্ধ করেছে। তো হচ্ছে হলো তোমার ওর জন্য আমার আর দিদির জন্য রুটি তড়কা অর্ডার করেছিলাম। তো হচ্ছে হলো তোমার দিদি তো রুটি খাবে না, তো দিদির জন্য হচ্ছে হলো দিদি ভাত দিয়ে খাবে তড়কা দিয়ে, আর আমি রুটি তড়কা নিয়ে অর্ডার করেছিলাম আমার জন্যে। তো এগুলো সেগুলো আসলো। আর হচ্ছে হলো তোমার ওই যে দুপুরে বাজার থেকে আসার সময় তোমার হচ্ছে হলো খুব খিদে পেয়েছিলো। আজকে তোমাদেরকে বললাম যে সকাল সকাল খেয়েছি এগারোটার মধ্যে, এবার খুব খিদে পেয়েছিলো, ওর জন্য একটু মিষ্টির দোকানে দাঁড়িয়ে চারটে মিষ্টি কিনেছিলাম। তোমার হচ্ছে দুটো ক্ষীরকদম আর দুটো ওই চকলেট কালারের মিষ্টি টাইপের, আর হচ্ছে হলো তোমার দুটো নিমকি কিনেছিলাম। ওই মিষ্টির দোকানে যে নিমকিগুলো হয় ওইগুলো কেন জানি না আজকে খুব খেতে ইচ্ছা করছিল, তো তার জন্যই দাঁড়িয়েছিলাম, কিনেছিলাম। তো তারপরে নিয়ে এসে তখনই দুটো নিমকি আর দুটো মিষ্টি খেয়েছিলাম দুপুরেই বাজার থেকে এসে। তারপরে চান করতে গেছিলাম, জানো তো, খুব খিদেও পেয়ে গেছিলো ওর জন্যে। তো এবার ওইগুলো খাবোর জন্যই মনে হয় মানে সন্ধেবেলাটা পেটটা ভরা ভরা ছিল, আর মানে হচ্ছে হলো তোমার কেমন কিছু একটা খেতে ইচ্ছা করছিল না। আর দুটো মিষ্টি ছিল, তো তাই হচ্ছে হলো তোমার দিদিকে দিলাম এখন। তো হচ্ছে হলো দিদিও খেয়ে বললো বেশ ভালো, চকলেট কালারের একটা মিষ্টি এনেছিলাম, পনেরো টাকা করে মনে হয় পিস নিল। ভালো ছিল বেশ মিষ্টি মিষ্টিগুলো, আর নতুন বেশ ভালোই লাগলো খেতে, টেস্টিও ছিল। তো হচ্ছে হলো যাই হোক ওই খাওয়া দাওয়া হলো। আর হচ্ছে হলো তোমার এখন এই যে রুটি তড়কা নিয়ে এসেছি, তো রুটি তড়কাটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে এই যে রুটি আর তড়কা এখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে চিকেনের তড়কা আছে আর এই যে রুটি আছে, তো এটাই এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার ওই যে রাখিগুলো হচ্ছে হলো তোমার রাখি তো শেষ হয়ে গেছে, তাই দোকানের সব রাখিগুলো তুলে নিয়ে চলে আসলাম, মানে সব প্যাকেটের মধ্যে ভরে নিয়ে এসেছি। অল্প রাখিই হয়েছে, মানে হচ্ছে হলো তোমার এইবার জানো তো অনেক রাখিই বিক্রি হয়েছে দোকানে, মানে আমি এতটাও আশা করিনি। আর এইবার আমি সেইভাবে রাখি একটা আনিনি, অল্প রাখি এনেছিলাম, আগের বছরের রাখি ছিল কিছু, সেইগুলো দিয়েই বিক্রি করেছি। তো দেখলাম এইবার সব রাখিগুলোই বিক্রি হয়ে গেছিলো। আর ব্রেসলেট টাইপের যেই রাখিগুলো সেই রাখিগুলো সবই বিক্রি হয়ে গেছে। আর এই যে দেখো এই যে ফুল ফুল টাইপের রাখিগুলো, এই রাখিগুলোই একটু থেকে গেছে, এগুলো এখন পুরনো হয়ে গেছে। এরকম টাইপের রাখি কেউ অতটা পরতেও চায় না, ক্যারি করতেও খুবই অসুবিধা, এরকম বড় বড়, তাই না বলো? ওর জন্য ব্রেসলেটের উপরে রাখিই তোলা হয়। আর ওই প্রথমে যখন বাবা দোকানের মাল আনতো তখনই বাবা এনেছিল ওইগুলো। তো ওই যে চার পাঁচ বছর ধরে বিক্রি হচ্ছে কম বেশি করে, তাও এগুলো তো মানে নষ্ট হয় না কিছু, এইভাবে আলমারিতে গুছিয়ে রেখে দিলে এইভাবেই থেকে যায়। তো তার জন্যই রেখে দেবো, তাই গুছিয়ে নিয়ে আসলাম ঘরে। আর হচ্ছে হলো কালকেই তুলেছি, কালকে সকালে তুললাম না আজকে সকালে, আজকে সকালে তুলে ওই রান্নাবান্নার কমপ্লিট হয়ে গেলে তারপরে দোকানে গিয়ে সব তুলে কমপ্লিট করে প্যাকেট করে রেখেছিলাম। তাই এই যে এখন রাত্রিরে ঘরে আসলাম, এখন নিয়ে আসলাম, তো ওগুলোই আলমারিতে রেখে দেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে এগুলো সব গুছিয়ে বিছানা করবো, ভিডিও এডিট করা আছে, সব কমপ্লিট করে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো ব্লগটা আজকে খুবই ছোটো হয়ে গেল জানি, তো একটু কম্প্রোমাইজ করে নিও, মাঝে মধ্যে কী হয় কী জানি, মানে হচ্ছে হলো তোমার এরকমই হয়ে যায়। তো যাই হোক, তো হচ্ছে হলো তোমার ব্লগটা এখন এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, ঠিক আছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ও আর একটা কথা, কালকে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো এটা করবো ভেবেছিলাম, মাঝে দুটো তো খুব শরীর খারাপ ছিল, করে উঠতে পারিনি। আর প্রথম সোমবারটা হচ্ছে হলো সত্যিকারের কথা বলতে মানে হচ্ছে হলো তোমার যখন পড়েছিল মানে হচ্ছে হলো তোমার আমার খেয়াল ছিল না, এবার যে প্রথম শনিবারটার জন্য বুঝতে পারিনি। তারপরে দুটো শনিবার তো এত শরীর খারাপ জানোই তোমরা, জ্বর সর্দি, ব্লগও তো দিইনি তোমাদেরকে, তো তার জন্য কি এই শনিবার সোমবারটা করবো খুব ইচ্ছা ছিল। এবার কাল আজকেই সকালে কী হচ্ছে বলো তো, সোমবার করতে গেলে আগের দিন নিরামিষ খেতে হয়, এবার হচ্ছে হলো তোমার আমিষে হচ্ছে হলো তোমার আমিষ রান্না করে ফেলেছি, একটুও খেয়াল ছিল না। তো হচ্ছে হলো রান্না বান্না সব কিছু যেহেতু আমিই করি, এবার করে ফেলেছি, সব রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে গিয়ে মনে পড়েছে। এবার তখন আবার আমার জন্যে নিজের জন্যে আলাদা করে খাবার করতে হবে, তো সম্ভব হয় বলো তো? তার জন্যেতে আর করলাম না সোমবারটা, জানো তো খুব খুব খারাপ লাগছে। ভেবেছিলাম যে শ্রাবণ মাসে এটা লাস্ট সোমবার, তো এই সোমবারটা করবো, তো করা হলো না, ঠাকুরই হয়তো চাইনি, কি আর করা যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে।